আসসালামু আলাইকুম, আমি Sumaiya Shahnaz, ইবনে সিনা হসপিটালে আছি। তো আমাকে আসলে রেনাল ডায়েটিশিয়ান হিসেবে সবাই চেনে, কারণ হচ্ছে আমি প্রথম থেকে কিডনি ডায়েটের উপরে বেশি কাজ করেছি। তো রেনাল ডায়েটে আসলে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের বলবো যে জুনিয়র যারা ডায়েটিশিয়ান আছে, যে আমাদের লিয়াকত আপু বললেন, আমাদের মেইন টার্গেট থাকবে পেশেন্টকে আমরা কত বেশি খাবার খাওয়াতে পারি। খাবেন না বলাটা মোস্ট ইজি, তাই না? এটা তো ডাক্তাররাও করেন, সব ফল বন্ধ করে দিচ্ছেন, ভেজিটেবল বন্ধ করে দিচ্ছেন। সুতরাং ডায়েটিশিয়ান হিসেবে কাজ হচ্ছে আমরা কত বেশি খাবার পেশেন্টকে খাওয়াতে পারি। এবং এই জন্য আমাদেরকে ডায়েট প্ল্যান করার আগে creatinine, eGFR, electrolytes, uric acid, albumin, phosphate, এই প্যারামিটারগুলো অবশ্যই দেখতে হবে। এটা যদি কোনো একটা প্যারামিটার মিসিং যায়, আমাদেরকে সেটা করে নিতে হবে, কারণ প্রত্যেকটার সাথে খাবারের সম্পর্ক আছে। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে নতুন গাইডলাইনে বলছে 0.6 gram per kg ideal body weight, এর চেয়ে কমে প্রোটিন নামানো যাবে না। সুতরাং এই মাত্র আমি হসপিটাল থেকে একটা পেশেন্ট দেখে আসলাম, ডক্টর আমাকে সাজেস্ট করে দিয়ে লিখে দিয়ে গেছেন 20 গ্রাম প্রোটিন। পেশেন্টের ওয়েট হচ্ছে 65, হাইট হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি, that means তার আইডিয়াল ওয়েট 65। আমি যদি তাকে 0.6 গ্রাম করেও দেই, 0.5 গ্রাম করেও দেই, সে প্রায় 6 গ্রাম করে দিই, সে 39 গ্রাম প্রোটিন পায়। হ্যাঁ, তো মিনিমাম তো 35 এর কমে আমরা তাকে দিতে পারছি না। সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট, 30-40 বলে কোনো কথা নেই, ওদেরকে 0.6 গ্রামের থেকে রাখতে হবে। তো ডায়ালিসিসের আগে that means creatinine CKD 1 2 3 4 stage পর্যন্ত, ইএসআরডি এর আগ পর্যন্ত পেশেন্টকে আমরা ক্রিয়েটিনিন, ইএফআর, ইজিএফআর দেখে ডায়েট প্ল্যানটা করবো। এবং তার সাথে ইন জেনারেল যেটা বলবো যে যে কোনো দোকানের খাবার বন্ধ করে দিবেন, তাহলে ফসফেট, পটাশিয়াম এটা কাট অফ করাটা মোস্ট ইজি হয়। হ্যাঁ, দোকানের তৈরি যে কোনো খাবার, ইভেন মুড়ি, মুড়িতে ইউরিয়া থাকে, লেক্সাস বিস্কিট সবাই হেলদি মনে করছে, ফসফেট বাড়ে, ট্রান্সফ্যাট বাড়ে। সুতরাং দোকানের তৈরি যে কোনো কিছু বন্ধ রাখবো। সেকেন্ড হচ্ছে যে কোনো হার্বাল প্রোডাক্ট, দেখা যায় যে যে কোনো গার্লিক স্টেট, এখন হার্বাল মানে প্রত্যেকটা ফার্মাসিউটিক্যালস এর সাথে কিন্তু হার্বাল একটা আলাদা ইউনিট তৈরি করেছে। সুতরাং কিডনি রোগীদের আমরা যে কোনো হার্বাল প্রোডাক্ট বন্ধ রাখবো। তার সাথে যে কোনো সিডস, তোকমা দানা, চিয়া সিড, মেথি, এগুলো প্রত্যেকটাই তো প্রোটিন সাবস্টেন্স। সুতরাং আমাদেরকে তো এটা দিতে হলে আবার ওটা কাউন্ট করতে হবে আমি কতটুকু প্রোটিন দিচ্ছি। সুতরাং এই ঝামেলায় আমাদের যাওয়াটাই ঠিক হবে না। যে কোনো সিডস গুলো আমরা অ্যাভয়েড করবো। তারপরে তাকে আমরা সারাদিনে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করবো। এবং আমরা দেখি যে প্রত্যেকটা কিডনি রোগী দুইটা বা তিনটা কোমরবিডিটির সাথে থাকবেই, তার মানে ডায়াবেটিস আর প্রেশার যে কোনো একটা তো তাকে অবশ্যই আমরা ফেস করতে হয়। হ্যাঁ, তার সাথে অস্টিওআর্থ্রাইটিস, সুতরাং সে দুধ খেতে চায়, কিন্তু প্রত্যেকটা কিডনি রোগীর আপনি কাউন্সিলিং এ যেয়ে দেখবেন ডাক্তার বলেছে দুধ খাওয়া যাবে না। দুধ খাওয়া যাবে না কেন? কারণ হচ্ছে কিডনি রোগী। সুতরাং আমরা যদি তাকে 50 গ্রাম প্রোটিন দিই, তার সাথে তো ওয়ান সার্ভিং দুধ আসতেই পারে। হ্যাঁ, সুতরাং মাছ ডিম দুধ সবকিছু মিলিয়ে আমরা ডায়েট প্ল্যানটা করবো। এবং ডালের কথা চলে আসছে, এটা বলার কিছু নাই। তো ডায়ালিসিসের আগে আমরা তো স্টেজ দেখে তাকে 0.6 থেকে 0.8 গ্রামের মধ্যে প্রোটিন রাখবো। যদি ডায়াবেটিক পেশেন্ট হয় 0.8 gram per kg body weight হচ্ছে নর্মাল পেশেন্টদের ক্ষেত্রে, ডায়াবেটিকদের ক্ষেত্রে 1 gram per kg body weight। আমরা জানি যে প্রোটিন নর্মাল দিতে হয়, কিন্তু কিডনি রোগীদের আমরা 1 গ্রামে যাব না, 0.8 এর ভিতরেই রাখবো। কিন্তু যখন সে ডায়ালিসিসে যাচ্ছে, ইএসআরডিতে চলে গেল এবং তার ডায়ালিসিসে যেতে হচ্ছে, সুতরাং আমাদের তখন মেইন হচ্ছে প্রোটিনটা বাড়িয়ে দেওয়া, 1 থেকে 1.2 থেকে 1.5 পর্যন্ত। স্পেশালি যারা ইয়ং পেশেন্ট তাদেরকে 1.5-এ যাওয়া হয়, কিন্তু একটু এজেড পেশেন্ট হলে দেখা যায় 1.23 ভিতরে পার কেজি আইডিয়াল বডি ওয়েটে রাখতে হয়। এবং আইডিয়াল বডি ওয়েটটা এই জন্য আমাদের সবার ক্যালকুলেট করতে হবে। আমরা সবাই যখন বলি পার কেজি বডি ওয়েট, ডক্টররা কিন্তু বলে দেয় পার কেজি বডি ওয়েট। হ্যাঁ, কেউ ওবিস হতে পারে, কেউ আনহেলথ ইনহেলথ হতে পারে, সুতরাং আইডিয়াল বডি ওয়েট ধরে আমরা কাজ করব। এবং এই ডায়ালিসিস পেশেন্টদের সবচেয়ে যে কঠিন ব্যাপার হয় যে এটা এত বড় শরীরের উপর একটা প্রেশার যায় যে তখন কিন্তু তারা খাবারটা নিতে পারে না। সুতরাং এই ক্ষেত্রে তার যখন আমরা 120 বা 100 গ্রামস প্রোটিনে যাচ্ছি এবং তার অ্যালবুমিন যদি কম থাকে, আমরা 4টা বা 8টা ডিমের সাদা দিতে চাই, যদি দেখি যে পেশেন্ট নিতে পারছে না, আমরা এগ হোয়াইট পাউডারে চলে যেতে পারি, ঠিক আছে। কিন্তু আমাকে পেশেন্টকে খাওয়াতে হবে যে আমরা কিভাবে খাওয়াতে পারি। এখন কিন্তু দেশের বাইরে পিওর এগ হোয়াইট পাউডার গুলো আমরা পাই, আমাদের দেশের অ্যালবুমিন পাউডার যেটার সাথে গ্লোবিউলিন অনেক কিছু মিক্স থাকে, আমরা পিওর অ্যালবুমিনে গেলে ওই রিস্কটা আমাদের থাকে না, ওইটা আমরা দিতে পারি তার সাথে। এবং তাকে কতটুকু মজা করে খাবারটা দিতে পারি। একটা পেশেন্ট সে রুটি ডিম কিছুতেই খেতে চাচ্ছে না, আমরা তাকে ডিম পাউরুটি টোস্ট বা ফ্রেঞ্চ টোস্টটা দিতে পারি, তাহলে অল্প খাবারে বেশি ক্যালোরি পেল। কিন্তু এত কিছুর পরও যদি দেখা যায় ডায়ালিসিস পাচ্ছে কিন্তু তার ক্রিয়েটিনিন কমছে না, তাহলে আমরা ডায়ালিসিসের আগে পরের একদিন, মানে 2 সপ্তাহে 2টা ডায়ালিসিস পেলে মাঝখানে 2 দিন কিন্তু আমরা একটু প্রোটিন কম রাখবো, কারণ তখন তার ওই লোড গুলো কিন্তু তখন বেড়ে যায়। ডায়ালিসিসের ঠিক আগের দিন প্রোটিনটা যদি আমরা কম রাখি সেটা কিন্তু পেশেন্টের জন্য ভালো হয়। আমি এটা মানে পেশেন্টের উপর অ্যাপ্লাই করে দেখেছি যে যেহেতু তার ক্রিয়েটিনিন 4-5টা পাওয়ার পরও দেখা যায় যে তার ক্রিয়েটিনিন সে 8-9-এর ভিতরেই আছে, তখন তাকে ডায়ালিসিসের 7 দিনের ভিতরে 5 দিন আমরা হাই প্রোটিনে যাই, তার বাকি 2 দিন আমরা একটু লো প্রোটিনে থাকবো। আর ফ্রুটসের ক্ষেত্রে ফ্রুটস না, ওভারঅল হচ্ছে এখন ওয়ার্ল্ডে কিডনি ডিজিজের জন্য সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে প্রোটিন এনার্জি ডেফিসিয়েন্সি। কিডনি রোগীদের এটা সবচেয়ে বেশি হচ্ছে, একে তো হিমোগ্লোবিন কমে যাচ্ছে, এবং আমাদের এটা হয় যে পেশেন্ট পার্টি কিন্তু ইয়ে নিতে চায় না, হিমোগ্লোবিন যাদের আয়রন কম তারা হিমোগ্লোবিন ইনজেকশন ফর্মে নিতে চায় না। এখন তো ট্যাবলেট ফর্মে চলে আসছে, এটা ডাক্তাররা ডিল করবেন, আমাদের ব্যাপার না। কিন্তু পেশেন্টরা এসে বলে যে আমরা কোনোভাবে আমাকে খাওয়া থেকে একটু যদি রিকারেন্ট করে দিতেন তাহলে হবে না, তাহলে আমাদের ওষুধে যেতে হতো না। তো কাউন্সিলিংটা আমাদের এরকম হওয়া উচিত যে এটা আপনার নর্মাল স্টেজে আয়রন ডেফিসিয়েন্সি না, আপনার যেহেতু কিডনি কম্প্রোমাইজ, সুতরাং ইরাথ্রোপয়েটিন তৈরি হচ্ছে না, এই জন্য আপনাকে হিমোগ্লোবিন কম হচ্ছে। সেকেন্ড হচ্ছে খাওয়া দাওয়া কম দিতে পারছি, প্রোটিন কম দিতে পারছি, এই জন্য হিমোগ্লোবিন কমছে। থার্ড হচ্ছে তাকে বারবার অল্প অল্প করে ব্লাড দিতে হচ্ছে, অ্যাটলিস্ট মাসে 2-3 বার, সেই জন্য হিমোগ্লোবিন কমছে। আরেকটা হচ্ছে রুচি কম, সব খাবার সে কম খাচ্ছে, এই জন্য হিমোগ্লোবিন কমছে। সুতরাং কারেকশন করতে গেলে যদি শুধু আমরা খাবার দিয়ে করতে চাই, তাকে আমরা আয়রন রিচ খাবার দিলে দিব, যেমন খেজুর দিব, আনার দিব, বেশি দিব, পটাশিয়াম বাড়বে, মাছ গোশ বেশি দিব, ক্রিয়েটিনিন বাড়বে। সুতরাং খাওয়া দিয়ে আয়রন লেভেল ঠিক রাখাটা খুব কঠিন। সুতরাং কাউন্সিলিংটা করতে হবে যে আপনাকে ডাক্তার যে পরামর্শ দিচ্ছে আপনাকে ইনজেকশন বা খাবার ফর্মে, ট্যাবলেট ফর্মে এটা নিতে হবে। আর আমরা যতটুকু পারি ফিশ চিকেন ভালো মানের দিতে হবে, যেটাতে আয়রন লেভেল বেশি থাকে। খাওয়ার সাথে এক পিস হলেও আমরা লেবু অ্যাড করতে বলতে পারি। যে ফ্রুটস ভেজিটেবল, পেয়ারাতে কিন্তু অনেক আয়রন, পেয়ারাতে পটাশিয়াম অনেক কম থাকে, সুতরাং পেয়ারা আমরা সাজেস্ট করতে পারি। আরেকটা জিনিস হচ্ছে ইয়ং ডায়েটিশিয়ান এবং কি বলবো ডাক্তাররা যেটা বলেন যে বিচি জাতীয় সবজি খাবেন না, এখন বলেন বিচি জাতীয় কোন সবজিতে বিচি নেই? সুতরাং আমাদের এটা দেখতে হবে যে যেই বিচিগুলো আমরা দাঁত দিয়ে ভাঙতে হয়, ওইটা ভাঙার মতো কোনো এনজাইম আমাদের বডিতেই নাই। কাঁকরোল, করলা, পটল, এগুলো আমরা ইউজুয়ালি নিজেরাও বিচি ফেলে খাচ্ছি, সুতরাং পেশেন্টও বিচি ফেলেই খাবে, এটা তো মজার কিছু না। আর যদি ভুলে খেয়েও ফেলে, এটা ওয়াশরুমের সাথে বাউলের সাথে চলে যাবে। আমার এক পেশেন্ট কালকে ফোন করে বলে ভুলে আমি একটা আপেলের বিচি খেয়ে ফেলেছি। আমি বলি আপনি আরো দুইটা খান, কোনো অসুবিধা হবে না, এটা চলে যাবে ওয়াশরুম বাউলের সাথে। তো যেগুলোর বিচি নরম, ঢেঁড়স, বরবটি, শিম, কাঁঠালের বিচি, মটরশুঁটি, এগুলো কিন্তু বডিতে গিয়ে এনজাইম দিয়ে ভাঙতে পারে, এটা থেকে প্রোটিন আসতে পারে। সুতরাং আমরা এইগুলো বন্ধ করে দিতে পারি পেশেন্টকে, কারণ কষ্ট করে, যেমন আমার মামা শ্বশুর ঢেঁড়সের বিচি ফেলে খান, তো মামির জন্য যেটা কত কষ্টকর, 2 ঘন্টা চলে যায় ঢেঁড়সের বিচি ফেলতে। তা আমি বললাম ঢেঁড়স না খেলে কি হয়। তো এই কয়েকটা জিনিস একটু যদি আমরা ইয়ে করি, এবং ডায়ালিসিসের পেশেন্টকে আমরা মানে প্যারামিটার গুলো প্রত্যেক উইকে এটা চেক করতে হবে, যে প্যারামিটার গুলো দেখে কোনো প্যারামিটার চেক না করে আমরা ডায়েট প্ল্যান দিতে পারবো না, কারণ পটাশিয়াম লেভেলটা 7 দিনে চেঞ্জ হয়ে যায় প্রত্যেকটা প্যারামিটারই। সুতরাং ওইটা দেখে পেশেন্টকে আমরা ডায়ালিসিসে সবচেয়ে যেটা করতে হয় প্যালাটেবিলিটি বাড়াতে হয়, এবং আপনাকে নিজেকে রাঁধুনি হতে হবে যে কোন খাবারটা কত মজারভাবে তৈরি করলে পেশেন্ট খেতে পারবে। প্রত্যেকটা বেলায় বেলায় অনেক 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 অপশন দিতে হবে। সুতরাং শুধু ডায়েটিশিয়ান হলে হবে না, রাঁধুনিও হতে হবে এবং পেশেন্টকে সেভাবে কাউন্সিলিং করতে হবে।